মানুষের মধ্যে সচেতনতা বাড়ানোর
নমস্কার, আপনারা দেখছেন নিউজ চ্যানেল স্টেট রিপোর্টার, সঙ্গে আমি বেতাই থেকে তাপস বিশ্বাস। আমরা দেখতে পাচ্ছি বেতাই বাসস্ট্যান্ডে traffic awareness programme, safe drive save life, সাবধানে চালাও জীবন বাঁচাও, Tehatta highway traffic guard Krishnanagar police ডিস্ট্রিক্টের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে ট্রাফিক অফিসাররা রয়েছে, তারা পাবলিককে সচেতন করার চেষ্টা করছে। তারা অনেক প্ল্যাকার্ড হাতে এখানে দাঁড়িয়ে আছে। আমরা এই মুহূর্তে যিনি ট্রাফিক অফিসার ঘোষবাবু, তিনি মাইকে অ্যানাউন্সমেন্ট করছেন পাবলিককে সচেতন করবার জন্য। এবারে আমরা ঘোষবাবুর সঙ্গে একটু কথা বলে নেব। স্যার, আপনি এই ট্রাফিক এটা কেন করছেন যদি একটু বলেন।
আমরা আজকে সমবেত হয়েছি মানুষকে সচেতন করে দেওয়ার জন্য।
এই সচেতন শিবিরটা আপনি কেন করছেন? এই সচেতনতাটা,
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
এই যে সচেতনতা এটা আপনারা করছেন, এটা থেকে কি আপনার কি মনে হচ্ছে মানুষ কি সচেতন হচ্ছে বা এতে কোনো ফল পাওয়া যাচ্ছে?
না, আমরা অনেক ক্ষেত্রে দেখেছি অনেকে আগে হেলমেট পরতেন না, এখন অনেকে হেলমেট পরেন।
হুম
মানুষের মধ্যে সচেতনতা বাড়ানোর চেষ্টা করছি।
হুম
প্রত্যেকে হেলমেট পরুন, লাইসেন্সটি ব্যবহার করুন, রাখুন সঙ্গে।
হ্যাঁ হুম
এখন বর্ষাকাল, বর্ষাকালে মাঝে মাঝে দেখা যাচ্ছে অনেকে গাড়ি জোরে চালানোর জন্য স্লিপ করে পড়ে যাচ্ছে, দুর্ঘটনাগ্রস্ত হচ্ছেন। সেই ব্যাপারেও আমরা সচেতন করছি যে আপনারা সুস্থভাবে চলুন। যারা চার চাকা চালাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি সিট বেল্টটি ব্যবহার করুন, সাবধানে চালান।
হুম
আপনি যেভাবে গাড়ি চালিয়ে যদি দুর্ঘটনাগ্রস্ত হন, মাথায় রাখবেন আপনার বাড়িতেও আপনার জন্য কি অপেক্ষা করছে। পরিবারের কথা ভেবে, সাধারণ মানুষের কথা ভেবে সুস্থভাবে চলুন। আপনারা সর্বদা ট্রাফিক পুলিশ আপনাদের সঙ্গে আছি, কোনো অসুবিধা সুবিধার জন্য সবসময়ের জন্য আমরা পাশে আছি।
হুম
আজকে এই উদ্দেশ্যে আমরা সমবেত হয়েছি সাধারণ মানুষের মধ্যে সচেতন করার জন্য।
আচ্ছা, ধন্যবাদ। আমরা এতক্ষণ কথা বলছিলাম ট্রাফিক অফিসার পার্থ ঘোষ মহাশয়ের সঙ্গে। উনি এভাবে সচেতন করে যাক, আমাদেরও শুভেচ্ছা রইল। ধন্যবাদ স্যার।